দুনিয়াতে থাকতে কোন নারী জান্নাতি ফল খেয়েছিল? দুনিয়াতে থাকতে কোন নারী জান্নাতি ফল খেয়েছিল?
মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মারিয়াম আলাইহিস সালাম।
মরিয়ম মরিয়ম আলাইহিস সালাম। সঠিক ধরে নেব?
ইনশাআল্লাহ।
যাই হোক প্রিয় দর্শক, ওনার আপুর তিনটি উত্তরে সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার অংশগ্রহণ করে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকে। আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি পুরস্কার থাকবে, এটাই নিয়ে। ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
তো আপনি যে এখানে ব্যবসা করতেছেন, আসলে কিরকম বিক্রি হচ্ছে?
হচ্ছে, আলহামদুলিল্লাহ যা হচ্ছে মোটামুটি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা ইসলামিক কুইজ কুইজের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই, যেহেতু আপনি মোটামুটি পাঁচটা নামাজ মনে পড়েন এবং নবীজের সুন্নত আছে। তো আপনাকে আমরা তিনটি প্রশ্ন করবো ইনশাল্লাহ, বেসিক প্রশ্ন, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য সামান্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন হলো যে নামাজের ভেতরে কয়টি ওয়াজিব আছে? নামাজের ভেতরে কয়টি ওয়াজিব?
নামাজের ভিতরে হচ্ছে ষাট ইয়া ষাটটি,
ওয়াজিব ওয়াজিব নামাজের ওয়াজিব কয়টি? খালি বললেই হবে কয়টি।
পাঁচটি,
আমি অপশন দিচ্ছি আপনাকে, চোদ্দটি, তেরোটি, পনেরোটি, তিনটা মধ্যে যখন একটি হবে।
তেরোটি হবে,
আর একটু আর একটু বলুন।
তেরোটি হবে।
তেরোটি।
জি,
যাই হোক প্রিয় দর্শক, উনি উত্তর দিয়েছেন তেরোটি। কারণ আপনারা কমেন্ট করে জানাবেন কয়টি উত্তর হবে। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন হলো, নামাজের আমরা যে নামাজের মধ্যে নামাজ পড়ি, নামাজের মধ্যে ওয়াজিব তরক হলে নামাজ হবে কিনা,
ভুল হবে এটা।
কি করতে হবে সেই সেই ক্ষেত্রে কি করলে নামাজটি শুদ্ধ হবে?
জানা নাই আমার।
যাই হোক আমি বলে দিচ্ছি, নামাজের মধ্যে যদি ওয়াজিব তরক হয়ে যায় তাহলে সুসিজদা দিলে নামাজ সহি হয়ে যাবে। তো আমরা শিখতে পারলাম।
আলহামদুলিল্লাহ।
তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, তো পবিত্র কোরআনুল কারিমে কয়টি সূরা আছে? পবিত্র কোরআনুল কারিমে কয়টি সূরা আছে?
এটা সঠিক জানা ইয়া
আমি অপশন দিচ্ছি আপনাকে, একশো দুইটি, একশো তিনটি, একশো চোদ্দটি।
একশো দুইটি হবে।
একটু চিন্তা করে বলুন, ভেবে বলুন, আসলে মোট সূরা, টোটাল সূরা কয়টি হবে? আমি তো আপনাকে অপশন দিচ্ছি।
একশো একশো নয়টি।
প্রিয় দর্শক, আমি উত্তরটি বলে দিচ্ছি, কোরআনুল কারিমে মোট সূরা হচ্ছে একশো চোদ্দটি। যাই হোক আমরা শিখতে পারলাম, এটি শিক্ষণীয় অনুষ্ঠান। আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো,
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
আলহামদুলিল্লাহ।
আমাদের পক্ষ থেকে আপনাকে একটি সামান্য পুরস্কার, একটা ডেইলি মিলি। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।